আজকে আমার Challenge হলো 24 ঘন্টা পরিবহন বাসে আমার ঘুরতে হবে, তাও আবার এসি বাসগুলোতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাসা থেকে 6টায় ঘুম থেকে উঠে রওনা হলাম কলেজ মোড় আসার উদ্দেশ্যে। এখান থেকে সকালের নাস্তা শেষ করে ফাল্গুনী পরিবহনের এসি বাসে করে রওনা হলাম খুলনা যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমার Challenge হলো সারাদিন সার্ভাইভ করতে হবে পরিবহন বাসে। চলে আসলাম খুলনা ফুলতলায় ফাল্গুনী পরিবহনের ডিপুতে। এইখানে ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম আরেকটা গাড়িতে করে ফুলতলা ফাল্গুনির কাউন্টারে। এখন সময় হলো 1টা 30 মিনিট। প্রায় 4 থেকে 5 ঘন্টা একটানা গাড়ির মধ্যেই ছিলাম। ফুলতলা থেকে আবার চলে আসলাম আমরা খুলনাতে এবং এখানে এসে আমরা দুজন মিলে চলে গেলাম কিছু খাবার খেতে। খাবার খাওয়া শেষ করে আমরা আবার চলে আসলাম ফাল্গুনী পরিবহনের কাউন্টারে এবং এখান থেকে ফাল্গুনী পরিবহনের বিজনেস ক্লাস এসিতে করে রওনা হলাম গোপালগঞ্জ মুকসুদপুর আসার উদ্দেশ্যে। গোপালগঞ্জ এসে কিছু খাওয়া দাওয়া করে আবার রওনা হলাম কলেজ মোড় আসার উদ্দেশ্যে। আমাদের বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গেছিল। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।